মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়েছে, তাদের আবার এত কিসের সুখ আনন্দ। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে আবার জন্মদিনও পালন করতে হয়। এসব কথা শুনতে শুনতেই মধ্যবিত্ত পরিবারের মানুষদের দিন কেটে যায়, বছর কেটে যায়। আসলে অল্পতে কিভাবে সুখে থাকা যায় সেটা শুধুমাত্র মধ্যবিত্ত পরিবাররাই জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Nurun Nahar Popy ব্লগ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে আসছি নতুন একটা ব্লগ, আমার ছেলের জন্মদিনের ব্লগ। আমার ছেলের জন্মদিন, তো চিন্তা করতেছি কি করব। আসলে আমাদের মতো মানুষরা ইচ্ছে করলে অনেক বড় করে অনুষ্ঠান করতে পারি না বা অনেক কিছু করতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জন্মদিন করাটাও কিন্তু খুব একটা ভালো জিনিস না। আর আমরা জন্মদিন এভাবে কখনো পালনও করি না। কিন্তু আমার ছেলেটা গত 2 মাস ধরে প্রতিদিন দিন গুনতেছে, প্রহর গুনতেছে কবে তার বার্থডের দিন আসবে আর সে এভাবে সবার সাথে একটা কেক কেটে খাবে। বাচ্চা কেকের জন্য এত বেশি আবদার করতেছিল, চিন্তা করতেছিলাম আমরা তো আর হ্যাপি বার্থডে বলে গানও গাইবো না আর কোনো প্রোগ্রামও করব না, বাচ্চার খুশির জন্য একটা কেক তো এনেই দিতে পারি। আসলে যারা মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়েছে তাদের জন্য একটা কেক এনে খাওয়াও অনেক বড় কথা, কারণ চারপাশের মানুষ নানান ধরনের কথা বলে। কিন্তু আমি এই কথাতে পড়তে রাজি না। আমার বাচ্চা সুখী হচ্ছে আমার কাছে ভীষণ প্রিয়। এখন যে সময়টা যাচ্ছে এই সময়ে সংসার চালানো যেখানে দুষ্কর, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি সুখ আহ্লাদ করাটাও অনেক কঠিন ব্যাপার। তারপরেও কিছু টাকা রেখে দিয়েছিলাম হাতে, যেন বাচ্চাটার জন্মদিনে বাচ্চাটাকে একটু সুখ দিতে পারি, একটু মজা দিতে পারি, একটু আনন্দ দিতে পারি। এখনকার দিনে ঢাকা শহরে বিনোদন বলে কোনো জায়গা নেই। আর বিনোদনের জায়গা খুঁজতে গিয়ে আমরা চলে গেলাম বসুন্ধরা টগি ওয়ার্ল্ডে। আমাদের তো আসলে এখানে ঘোরার বা আনন্দ করার কিছু নেই, ও মজা করবে এটা আমরা দেখব। তো যা হোক ছেলেটাকে নিয়ে চলে গেলাম। আর এখানে মোটামুটি আমাদের সাধ্যের মধ্যেই ঘোরার একটা ব্যবস্থা আছে। 3টা ফ্লোর নিয়ে এত সুন্দর জায়গা। তো আমার বাচ্চাটাকে ওর বাবা একটা একটা করে প্রতিটা রাইডে উঠাচ্ছে। একবারে টাকা পেমেন্ট করে দেওয়ার পরে প্রতিটা রাইডে ওর হাইট বা ওর বয়স অনুযায়ী ও ঘুরতে পারবে। ও ঘুরতেছে, ও এত বেশি আনন্দ করতেছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা আমরা টগি ওয়ার্ল্ডের ভিতরে ছিলাম। আর 3 থেকে 3.5 ঘন্টার সময় আমার বাচ্চাটা এত বেশি আনন্দ করেছে, এত বেশি খুশি হয়েছে, সেখানে না টাকা পয়সা কখনোই মাইনে রাখে না। আমরা চাই আমাদের বাচ্চাকে অনেক বেশি কিছু দিতে না পারলেও এইটুকু যেন দিতে পারি। আমরা পারি না বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে, আমরা পারি না বাচ্চাদেরকে অনেক দামি দামি পোশাক কিনে দিতে, আমরা পারি না বসুন্ধরা সিটির মতো শপিং মল থেকে জামা কাপড় কিনে দিতে।
কিন্তু যেটুকু পারি সেইটুকু সাধ্যের মধ্যে রেখেই আমাদের বাচ্চাদেরকে খুশি করার ইচ্ছে আমাদের। হয়তো বা ঈদ, হয়তো বা জন্মদিন, এই সময়টা তাদেরকে যদি একটু আনন্দই দিতে না পারি তাহলে কিভাবে হবে? আমি চাই সব সময় আমার বাচ্চাদেরকে বেস্টটা দেওয়ার জন্য, যেটা প্রতিটা বাবা মাই চায়। তারপরেও অনেক সময় সাধ্যের মধ্যে থেকে সব ধরনের সুখ বা সব ধরনের আনন্দ বা সব ধরনের বেস্ট জিনিসটা আমরা দিতে পারি না। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি, যেমন একটা পরিবারে একটা আস্ত মুরগি অনায়াসেই ভুনা করে খেয়ে ফেলে, আর এটার কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি একটু টেকনিক করে খাওয়াই সেটাই হয়তো অনেকের চোখে লেগে যাবে। যেরকম আমি একটা মুরগিকেই ছোট ছোট টুকরা করে কয়েক দফা ওদেরকে একটুখানি আমি চিকেন ফ্রাই করে দেই, বা ছোট ছোট টুকরো করে এটাকে 2 কাপ আটা লাগে একটা পিৎজা তৈরি করে দেই। কিন্তু সেই পিৎজা দেখেই মানুষ মনে করবে ওরে বাবারে, টাকা নেই পকেটে আবার পিৎজা খায়। আসলেই বা ঘরে যদি আপনি বানিয়ে নেন সেই পিৎজাটা কিন্তু বানাতে খুব বেশি টাকা লাগে না। আর যাদের অনেক বেশি টাকা তারা বাইরে থেকে অর্ডার করে খেয়ে ফেলে। তো যাই হোক, আমি অল্পর মধ্যেই সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে ভালোটা দেওয়ার জন্য, আর আমার সাধ্যের মধ্যে থেকে ওদেরকে অনেক বেশি ভালোবাসার, যেই ভালোবাসা প্রতিটা মাই চায় তার সন্তানদেরকে দিতে, প্রতিটা বাবাই চায় তার সন্তানদেরকে পৃথিবীর শখ সুখ এনে দিতে। যাই হোক, আমার ছেলের আনন্দ দেখে আমার অন্তরটাই ভরে গিয়েছে। আমিও মজা পাচ্ছিলাম, কিন্তু প্রথম ফ্লোরে আমরা ঢোকার পরে ওখানে বসার কোনো জায়গা না থাকায় আমার কাছে বেশ অস্বস্তিই লাগছিল। তারপরে কিছুক্ষণ ঘুরে টুরে এই ফ্লোরে আসার পরে যখন একটু বসার জায়গা পেলাম, একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম, যাক বসা তো যাচ্ছে, ও খেলছে আমি দেখছি। তো এখানে আমার ছেলে যখন ঘোড়ায় উঠলো, সেই শিশু পার্ক, ওখানে যখন আমরা যেতাম, শিশু পার্কে যখন ঘুরতাম, সেই ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। ঠিক এমনিভাবে ঘোড়ায় চড়ে তারপরে নাগরদোলা, দোলনা এগুলোর মধ্যে উঠে আমরা কী না মজা করতাম। তারপর যখন বের হতাম, শিশু পার্কের বাইরে আচারের দোকান, ছোট ছোট খেলনার দোকান, শুধু বাবার চোখের দিকে বা আত্মীয় স্বজন যেই সাথে নিয়ে যেত তাদের চোখের দিকে তাকিয়ে থাকতাম যে যদি আমাদেরকে এক্সট্রা কিছু কিনে দেয়। আমাদের ছেলেবেলাটা না একটু ভিন্নই ছিল, আমরা অল্পতে অনেক বেশি খুশি হতে পারতাম, অনেক বেশি আনন্দ পেতাম, যেটা এখনকার বাচ্চারা একদমই পায় না। তো ঘোরাটোরা শেষ করার পরে হাতে কিন্তু তেমন কোনো টাকা অবশিষ্ট ছিল না, যার কারণে বাচ্চা যখন খেতে চাইবে, এটা তো স্বাভাবিক, তার যখন জন্মদিন সে তো কিছু খাইতেই চাইবে। তো এরপরে আমরা চলে গেলাম একটা রোড সাইড ফুড কোর্টে। তো ওখানে দেখলাম মোটামুটি বেশ ভালো ভালো খাবারই বিক্রি করতেছে। আর এই আপুটা খুব স্মার্টলি মোমো বিক্রি করতেছে, তার কথাবার্তা, তার বানানোর স্টাইল সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মোটামুটি খুব ভালোই ক্লিন ছিল। তো আমরা সব কিছু নিয়ে বসে মোমোটা খেতে গিয়ে দেখি মোমোর মানে টেস্টটা তেমন ভালো ছিল না, কেমন যেন একটা স্মেল ছিল, আর ওইটাতে চিকেনের পরিমাণ একদম ছিল না বললেই চলে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।